দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ কল্পতরু উৎসব। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ কল্পতরু দিবসের শুভেচ্ছা। ঠাকুর যেন আপনাদের সকল ইচ্ছা, সকল মনস্কামনা পূরণ করুন, সকলকে ভালো রাখুন। অচিন্ত্য কুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব 154, ভাগ প্রথম। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একমাত্র নরেনই পারে, নরেনই পারে সমস্ত হজম করতে। সে একাধারে জাগ্রত বহ্নি আর তুহিন তুষার। সেই পারে জ্বালিয়ে দিতে, পুড়িয়ে দিতে, গলিয়ে দিতে, তলিয়ে দিতে। সূর্যের দীপ্তি আর চন্দ্রের শৈত্য একসঙ্গে, একসঙ্গে অপ্রমেয় অপরাজিত জ্ঞান আর মাধুর্য, ধৈর্য, সুভোগ আর ভক্তি। একদিকে মুরজ ডিন্ডিম বাদ্য বিলক্ষণ, অন্যদিকে মধুর পঞ্চমনাদ বিশারদ। নরেনই তো সেই ভস্মভূষণ ভাস্কর কন্দর্প দর্পনাশন শিব। ওই তো পারে সেই বিষ ধারণ করতে। যখন ও বুঝবে ও কে, বললেন ঠাকুর, তখন দেহ ছেড়ে চলে যাবে। সেই আত্মনিরীক্ষণ করবার জন্যেই তো নরেন যেতে চায় সমাধিভূমিতে। ঠাকুর তাকে ঠেকিয়ে রাখেন, বললেন, চাবি রেখে দিলাম আমার হাতে, আমি না খুলে দিলে সেই বন্ধ ঘরে তুই ঢুকতে পাবি নে। মনের সপ্তম ভূমি সমাধি। ঠাকুর সমাধির বিশ্লেষণ করছেন। প্রথম তিন ভূমি লিঙ্গ, গুহ্য আর নাভি। যতক্ষণ মনের কাম কাঞ্চনে আসক্তি, ততক্ষণ এই তিন ভূমিতেই ঘোরাফেরা করে, কিছুতেই পারে না ঊর্ধ্বে উঠতে। কিন্তু যদি একবার ছাড়া পায়, মন উঠে আসে চতুর্থ ভূমিতে, হৃদয়ে। তখন একটা আলো দেখে, নূতন দেশের আলো। অবাক হয়ে যায়, এই আভা কোথায় ছিল, কোথায় ছিল এত অব্যক্ত ব্যঞ্জনা? তখন মন আর নিচে নামতে চায় না, বলে, দেখেছি ঢের, দেখেছি তোমাদের জারিজুরি, তোমাদের চটুকের রঙ্গ, আরও সবে ভুলছি নে। আস্তে আস্তে শেষে পঞ্চভূমি কণ্ঠে আসে।
মন যার কণ্ঠে উঠেছে, ঈশ্বরের কথা ছাড়া অন্য কথা বলতে বা শুনতে তার ভালো লাগে না। যদি কেউ অন্য কথা বলে সেখান থেকে উঠে যায়। তারপর ষষ্ঠ ভূমি। ষষ্ঠ ভূমি কপাল। সেখানে গেলে মোর মন নিরন্তর ঈশ্বরীয় রূপ দর্শন করে, কিন্তু সর্বক্ষণ ধরি ধরি করেও ধরতে পারে না সেই নিরুপমকে, নিরবদ্যকে। তখনও একটু থেকে যায় আমিত্বের পর্দা। লণ্ঠনের ভিতরে আলো, বাইরে তার কাঁচের আবরণ। এই বুঝি ছুঁয়ে ফেললাম, আলিঙ্গন করলাম সেই দিব্যজ্যোতিকে, কিন্তু না, এখনো একটু বাধা আছে। বাধা ব্যবধান সব দূরে গিয়েছে, উড়ে গিয়েছে সপ্তভূমিতে। সেই ভূমি সমাধিভূমি, তার স্থান শিরোদেশে। সেখানে উঠলেই ঈশ্বরের সঙ্গে প্রত্যক্ষ সাক্ষাৎ, নিত্য আলিঙ্গন। সেই অবস্থায় 21 দিনে মৃত্যু। কিন্তু এসব জ্ঞানের পথ, কঠিন পথ। বললেন ঠাকুর সংসারী ভক্তদের, তোমাদের ভক্তির পথ, ভালোবাসার পথ। ভালোবাসায় কি হয়? মন প্রাণ লীন হয়ে যায়। স্ত্রীর যেমন স্বামীতে নিষ্ঠা, তেমনি নিষ্ঠান ঈশ্বরে। সেই ভালোবাসার থেকেই ভাব হবে, ক্রমে মহাভাব। ভাব হলে কি হয়? মানুষ অবাক হয়ে যায়, বায়ু স্থির হয়। সেই বায়ু স্থির হওয়ার নামই কুম্ভক। বন্দুকের গুলি ছোঁড়বার সময় যে গুলি ছোড়ে সে বাকশূন্য হয়, তার বায়ু স্থির হয়ে যায়। তেমনি প্রেমের জিনিসের প্রতি স্থির লক্ষ্য হও, এমনিতেই যোগ হয়ে যাবে। মা ঠাকুরন বললেন, আমি একবার তারকেশ্বর যাব। কেন? ঠাকুর তাকালেন আকুল চোখে। সেখানে গিয়ে হত্যে দেব। বলো, যাব? যেতে চাও তো যাও, কিন্তু কিছু কি হবে? কেন হবে না? একবার সিংহবাহিনীকে জাগিয়েছিলাম, এবার পারবো না পশুপতির ঘুম ভাঙাতে? সেবার নিজের অসুখে, এবার তোমার অসুখে। আর তুমি তো জানো, তোমার অসুখেই আমার অসুখ। হে তারকেশ্বর, জাগো, ত্রাণ করো।
তুমি কাশীতে বিশ্বনাথ, কৈলাসে কৈলাসেশ্বর, কামরূপে বৃষধ্বজ, মণিপুরে মহারুদ্র, হরিদ্বারে গঙ্গাধর, নেপালে পশুপতিনাথ, চিত্রকূটে চন্দ্রচূড়, নর্মদায় বানলিঙ্গ, উৎকলে জগন্নাথ, নীলাচলে ভুবনেশ্বর, সেতুবন্ধে রামেশ্বর, পুষ্করে পুরুষোত্তম, ঝাড়খণ্ডে বৈদ্যনাথ, আর রাঢ়ে তারকেশ্বর। যাচ্ছ যে, পারবে জাগাতে? কেন পারবো না? সাবিত্রী পারেনি? সত্যবান বললে, সাবিত্রী, আর দাঁড়াতে পারছি না, ইচ্ছে করছে ঘুমোই। সাবিত্রী মাটিতে বসে পড়ল, স্বামীর মাথা কোলে টেনে নিল। খানিক পরেই দেখতে পেল কে একজন রক্তবসন রক্তনয়ন পুরুষ তাদের সামনে এসে দাঁড়িয়েছে। শ্যামবর্ণ, বদ্ধমৌলি, সাক্ষাৎ সূর্যের মতো তেজস্বী। আস্তে আস্তে স্বামীর মাথা মাটিতে শুইয়ে দিয়ে সাবিত্রী সসম্ভ্রমে উঠে দাঁড়ালো। কম্পবক্ষে হাত জোড় করে বললে, আপনাকে দেবতা বলে মনে হচ্ছে। সত্যি আপনি কে? কেন এসেছেন? সাবিত্রী, তুমি পতিব্রতা ও তপোনুষ্ঠান সম্পন্না, বললে সেই অভ্যাগত। তাই তোমাকে আত্মপরিচয় দিচ্ছি। শোনো, আমি যম। তোমার স্বামীর আয়ু শেষ হয়েছে। এই দেখো আমার হাতে পাশ, আমি তাকে এই পাশে বেঁধে নিয়ে যেতে এসেছি। আপনার অনুচরদের না পাঠিয়ে আপনি নিজে এসেছেন কেন? সাবিত্রী এতটুকু ভয় পেল না। তোমার স্বামী পরম ধার্মিক, রূপবান, গুণসাগর, তাই দূত না পাঠিয়ে আমি নিজে এসেছি। এই বলে যম সত্যবানের দেহের মধ্যে থেকে অঙ্গুষ্ঠমাত্র পুরুষকে পাশবদ্ধ করে সবলে আকর্ষণ করে নিষ্কাশিত করল। মুহূর্তে সত্যবানের দেহ শ্বাসহীন, প্রভাহীন, চেষ্টাহীন হয়ে গেল। যম চলল দক্ষিণ দিকে। ব্রতসিদ্ধা সাবিত্রী দুঃখার্ত চিত্তে চলল তার পিছু পিছু। কৃতান্ত বললে, এ কি, তুমি চলেছ কোথায়? তুমি ফিরে যাও, তোমার স্বামীর পারলৌকিক কাজ সমাধা করো। তুমি তোমার ভর্তার ঋণ শোধ করেছ, তোমার আর ভয় কি?
স্বামী যে স্থানে নীত হন বা স্বয়ং যেখানে যান সেখানে স্ত্রীরও গতি। এই নিত্য ধর্ম। তপস্যা, গুরুভক্তি, ভর্তৃস্নেহ ও ব্রতবলে ও সবার উপরে আপনার প্রসাদে আমার গতি অপ্রতিহত। আপনার সঙ্গে সপ্তপদ গ্রহণ করা হয়ে গিয়েছে, তাই আপনি আমার মিত্র। সেই মিত্র ভাব থেকে আপনাকে যা বলছি শুনুন। গার্হস্থ্য ধর্মই সর্বধর্মের প্রধান। পতিহীনা হয়ে বনে বাস করে আমি কি করে সেই ধর্মাচরণ করব? অনিন্দিতে তোমার সুব্যক্ত ও যুক্তিযুক্ত বাক্যে আমি তুষ্ট হয়েছি। তুমি বর চাও। যম ফিরে দাঁড়ালো। সত্যবানের জীবন ছাড়া যা চাইবে তাই পাবে, বর নিয়ে ফিরে যাও। আমার শ্বশুর অন্ধ ও রাজ্যচ্যুত হয়ে অরণ্যবাসী হয়েছেন, আপনি তাকে চোখ দিন। চোখ পেয়ে অগ্নি আর দিবাকরের মতো তিনি বলবান হন। তথাস্তু। এবার তবে নিবৃত্ত হও। যম বললে, তুমি পথশ্রান্ত হয়েছ, আরও যাবে তো আরও তোমার ক্লান্তি বাড়বে। আমি যখন আমার স্বামীর কাছে কাছে আছি তখন আর আমার ক্লান্তি কি? যেখানে তিনি যাবেন আমিও সেইখানে যাব। তিনিই আমার যাত্রা, তিনিই আমার গতি। সুতরাং আমার জন্যে চিন্তা করবেন না। দিগন্ত রেখা উত্তীর্ণ হয়ে আমি হেঁটে যাব। তাছাড়া আপনার মতো সজ্জন সঙ্গ পাব কোথায়? সাধু ব্যক্তির সঙ্গে কিঞ্চিত সমাগমেই মিত্রতা, তাই সাধু সমাগমও কখনো নিষ্ফল হয় না। তারই জন্যে সাধু সংসর্গেই বাস করা বিধেয়। যম উৎসাহিত হল, বললে, ভামিনী, তোমার বাক্যবিন্যাস হৃদয় রঞ্জন, হিতকর ও বধূগণের বোধবর্ধন। তুমি আর এক বর, দ্বিতীয় বর চাও। সত্যবানের জীবন ছাড়া যে কোনো প্রার্থনা। আমার শ্বশুর তার হৃত রাজ্য ফিরে পান ও তার ধর্মে অবিচ্যুত থাকুন। সাবিত্রী দ্বিতীয় বর চাইল। তথাস্তু। যম দ্রুতক্ষেপে পা চালালো। কিন্তু এ কি, এখনো আসছো কেন? আর যে পারবে না চলতে, তোমার পা টলে টলে পড়ছে।
পড়ুক। যমকে থামতে দেখে সাবিত্রীও থামল, বললে, আপনারই নিয়মে জীবজগৎ নিগৃহীত, কর্মের নিয়মে আবার যার যা যাতায়াত, সর্বত্রই এই নিয়মের বিধান সাধন। তাই আপনার যম নাম সুবিখ্যাত। আমার আরও কথা শুনুন। কায়না বাক্যে সকলের প্রতি অদ্রোহ, অনুগ্রহ আর দান, এই সাধুদের সনাতন ধর্ম। শত্রু হলেও সে যখন মর্তের লোক, তখন নিশ্চয় সে দুর্বল ও অল্পজীবী। তাই সাধুরা শত্রুদের দয়া করেন। কি সুন্দর তোমার কথা সাবিত্রী, যম গদগদভাবে বললে, যেন পিপাসিতের কাছে শীতল জল। তুমি সত্যবানের জীবন ছাড়া তৃতীয় বর যাচনা করো। আমার পিতার পুত্র নেই, তার যেন বংশকর শতপুত্র জন্মে, এই আমার তৃতীয় প্রার্থনা। তথাস্তু। যম আবার চলতে শুরু করল। এবার তো তুমি কৃতকামা হলে, এখনো প্রতিনিবৃত্ত হও, দেখো কত দূর পথে চলে এসেছ। আমি যখন স্বামীর সন্নিধানে আছি তখন কোনো পথই আমার দূরপথ নয়। সাবিত্রী স্নিগ্ধ মুখে বললে, আমার মন দূরতর পথে ধাবমান। বেশ তো, আপনি চলতে চলতেই আমার কথা শুনুন। আপনি বিবস্বানের পুত্র, তাই আপনি বৈবস্বত। প্রজাদের পক্ষপাত রহিত ধর্ম শাসন করেন বলে আপনি ধর্মরাজ। সুতরাং আপনি সজ্জন। সজ্জনের উপর যেমন বিশ্বাস হয়, তেমনি নিজের ওপরেও হয় না। ভদ্রে, এমন চারুবাণী আর কোথাও শুনিনি। যম হাত তুলল। সত্যবানের জীবন ছাড়া চতুর্থ বর প্রার্থনা করো। সত্যবানের ঔরসে আমার গর্ভে বলবীর্যশালী কুলবর্ধন এক শতপুত্র হোক, এই আমার চতুর্থ প্রার্থনা। সাবিত্রী দৃঢ় হয়ে দাঁড়াল। তথাস্তু, তোমার বলবীর্যবান আনন্দবর্ধন শতনন্দন হোক। এবার তবে প্রত্যাবর্তন করো।
সাবিত্রী আবার যমকে অনুগমন করতে লাগলো, বলতে লাগলো, সাধুদের ধর্মবৃত্তি চিরকালই সমান। সাধুরা কখনো অবসন্ন হন না, ব্যথিত হন না। সাধুর সঙ্গে সাধুর সমাগম চিরকাল ফলান্বিত। সাধুরাই সত্য দ্বারা সূর্যকে চালিত করছেন, তপস্যা দ্বারা ধারণ করছেন পৃথিবীকে। পরস্পর অপেক্ষা না করে আর্যগণের পূজনীয় জ্ঞানেই চিরকাল পরোপকার করে থাকেন। তাদের প্রসাদ কখনো ব্যর্থ হয় না, তাদের কাছে কারো প্রার্থনা বা সম্মানের হানি হয় না। তাই সাধুরাই সকলের রক্ষাকর্তা। যম বললে, তোমার সুবিন্যস্ত ধর্মসংহত বাক্য যত শুনছি ততই তোমার প্রতি আমার ভক্তি উচ্ছলিত হচ্ছে। অতএব আবার তুমি অভিলাষিত বর প্রার্থনা করো। হে মানদ, আপনি আমাকে শতপুত্রের বর দিলেন, কিন্তু আমার স্বামী কোথায়? আমি স্বামী বিনাকৃত সুখ, স্বামী বিনাকৃত স্বর্গ, স্বামী বিনাকৃত স্ত্রীর অভিলাষিনী নই। স্বামী ছাড়া জীবন আমার মৃত্যুতুল্য। সুতরাং আমাকে শতপুত্রতা বর দিয়ে কি করে নিয়ে যাচ্ছেন আমার স্বামীকে? অতএব আমার স্বামী জীবিত হন, এই আমার পঞ্চম, আমার পরম প্রার্থনা। সানন্দ চিত্তে যম বললে, তথাস্তু কুলনন্দিনী, এই তোমার স্বামীকে পাশ মুক্ত করে দিচ্ছি। ইনি নিরোগ, কৃতার্থ ও তোমার বশীভূত হয়ে 400 বছর জীবিত থাকবেন, আর যজ্ঞ ও ধর্ম দ্বারা খ্যাতিলাভ করে তোমাকে শতপুত্রের জননী করবেন। এবার যাও, স্বামীর কাছে ফিরে যাও। আজকের প্রথম ভাগ এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকার নতুন বছর খুব ভালো কাটুক। জয় ঠাকুর।